4 বছর হবো।
হুম।
এবার সাংবাদিক
আচ্ছা, ফোন টোন দাস তো, তাই না? ফোন টোন দে করে।
ইলিয়াস মামুনুল হককে নারী সংক্রান্ত বিষয়ে মন্তব্য ধুয়ে দিলেন হুজুর মামুনুল হক। মানে সাংবাদিক ইলিয়াস গতকালকে যে ওই যে পিচ্চি হুজুর আছে না, ওই পিচ্চি হুজুরের লগে মানে দু একটা কথাবার্তা বলছিল ওই মামুনুল হকের ব্যাপারে। তখন ওই পিচ্চি হুজুর আবার সাংবাদিক ইলিয়াসরে বলছিল যে তুমি কথাটা একটু ডেফিনেটলি ই করো ভাইয়া হালকা। তখন ওইটা আবার রিপ্লাই করলেন কে, মামুনুল হক। এই যে ভিডিওটা চালু করি আমি, এই আর কি।
আহ আহ কি জানি দেখবো মনে নাই, কি দেখবো?
জাস্ট ওয়েট।
3.5 বছর।
মানে তাদের নিয়ে কোনো সমালোচনা আপনি করলেই তাহলেই দেখবেন যে আপনার উপরে চেপে বসবে। যেমন ইলিয়াস তাদের নিয়ে একটু সমালোচনা লাইভে নিয়ে আসে, ওই ছোট হুজুরে নিয়ে আসার পরে যে তিনি মানে
আর সেটা যদি আমি না পারি তাহলে আমি তোমায় নিয়ে যাব বাড়ি।
আমার কোনো ইচ্ছা নেই যাওয়ার।
তারপরে
সিরিয়াসলি
চেপে বসলেন।
তোমাকে বসার জন্য জায়গা দিতে পারি, মানে শান্তিতে রাখতে পারি, প্রবলেম হবে না।
আরে মানুষের সাথে মানুষ কথা বলতেই পারে, একটু সমালোচনা করতে তাই বলে প্রায়
এমনি কোনো রিজন নেই।
এমনিতে কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ
আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, গান মারাতে
টিচার্স ডে সেলিব্রেট করতে যাচ্ছি সবার বাড়িতে।
আমি ভুলেই গেছিলাম টিচার্স ডে।
যাচ্ছি,
তোমার সাজ দেখে মনে হচ্ছে মানে টিচার্স ডে না টিচারের বিয়ে, আমি সেটাই বুঝতে পারছি না।
এটা তো খবর নাকি?
টিচার্স ডে সেলিব্রেট করতে যাচ্ছি,
মাঙ্গের নেট
ওরে
টিচারদের বিয়ে কেন?
মানে টিচার্স ডে তে টিচার্স তোমার সাথে ছবি তুলবে নাকি তুমি টিচার্স এর সাথে ছবি তুলবে, আমি বুঝতে পারছি না।
মানে কথা তোর কি জানো, মানে কত বছরের রিলেশন আছিল আর কত বছর হয়েছে ব্রেকআপ
আমি টিচার্সের সাথে ছবি তুলব।
ওর জন্য এত সুন্দর সেজেছো,
হয়েছে, একটা রিজন দে।
আমি তোমার সাথে কি ছবি তুলতে পারি?
হ্যাঁ,
Why not?
আর তোর তো বার করতে হবে না, গোয়েন্দা আছে।
আবারও বলি, এই যে হুজুর যে তিনি ইলিয়াস হোসেনকে যে ধুলাইটা করলেন, কিন্তু ভিডিওটা আমি প্লে করতে পারতাছি না, এটা নেটের সমস্যা আছে এই কারণে, রাইট?
আচ্ছা, তুমি তো কবি।
এ বাবা, আমি এত সময় ধরে মানে আমার মনে আঁকলাম তোমার ছবি, আর তুমি বলছো আমি কবি।
আপনি হয়তো দেখতে পারেন যে
আমিও দেখতে পাচ্ছি না তোমার মনে কোনো আঁকা ছবি।
কি করে না দেখলে কি করে দেখতে পারবো?
আমি রাজনীতির কথা বলি, এজন্য যারা রাজনীতিতে ইসলামের প্রভাব দেখতে চায় না, যারা রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহর কোরআনের নির্দেশনা বরদাস্ত করতে পারে না, সেই সকল ইসলাম বিদ্বেষীরা আমার জানের দুশমন।
এক কথা এসে জামাত শিবির আইব দেশে, কোনো দল নেতা নাই, এক কথা এসে আইব। যদি আমরা কই বলে আইব তাহলে নিশ্চিত আইবো, আবার আমরা যদি বলে আইতো না তাহলে আইতো না।
নামাজ রোজার কথা, পর্দা পুশিদার কথা, হুজুররা বলবে দান সদকার
কোন মাধ্যম ওটা?
কথা একটাই, যদি আমরা কই আইবো আইবো, আমরা তাহলে আনতে পারি। দেশও গেছি যে কত বড় বড় নেতা আইছে, জামাত শিবিরের নেতা, যদি আমার ভাইয়ের লগে চলতো, এ ওটা তো সভাপতি বানাই
বাবু,
সমাজে অন্যতম একটা জাহিলিয়াত,
অফিসে যাতে উঠে আছে বাজারে। আমরা তিনজন না গেছি দেশে, তিনজনের স্পেশাল ভাবে দাওয়াত দিছি রমজানের টাইমে।
তুমি জানো ওই বাবুই তোমাকে একদিন করে দেবে পাগল।
কেন যাইতাম? ওই বেটা, শুনছি কথাটা? ওই ডাল মারি মুখে বেটা, ডাল মারি।
5ই আগস্টের বিপ্লব দেখিয়ে দিয়েছে এক ঘন্টার ব্যবধানে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মুসলমানদের জাতীয় স্থাপনায় ভাস্কর্য নামক যত মূর্তি ছিল সব ভেঙে গুড়িয়ে দিয়েছে।
আর সেদিন তুমি কি করবে বলো তো? খাটে লাগিয়ে দেবে। আর সেদিন আমার যেন মনে করবে।
আমরা এত সাপোর্ট দিনা জামাত শিবিরে, তো কবে চলি নাকি?
কারা গুড়িয়েছে? বিপ্লবীরা গুড়িয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?
হ্যাঁ
নেতা দরকার হয় নাই, ঘোষণার দরকার হয় নাই।
এই বেটা,
এবার কি বুঝলেন?
এবার কি?
এদের নিয়ে কথা বললো মানে সমালোচনা করলো তার উপায় নাই, লুঙ্গি খুলিয়ে রাখবে একবার ডাইরেক্ট। যাই হোক, এই ছিল আজকের আমার লাইফ, এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বারে বারে এক সুরে প্রেমিকা যায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি।